একটি ফ্রিজে কিভাবে গ্যাস চার্জ করব আজকে আমরা এটা প্র্যাকটিক্যাল দেখব এবং নিজেরা শিখব। তাহলে প্রথমে তোমরা সাকশন এবং ডিসচার্জ লাইন ভালো করে ঘষে ব্লিচিং করলে, ফ্লাশিং করার পর এখন আমরা এই ফ্রিজে ছিল R12 gas. তাহলে একটি ফ্রিজে প্রেসার অনুযায়ী আমরা গ্যাস চার্জ করব। তাহলে ফ্রিজে কি কি গ্যাস ব্যবহৃত হয়? R134 এর রানিং প্রেসার 10 থেকে 12, স্ট্যান্ডিং প্রেসার 75, 80 হয় অনেক সময়। আর 600 এর রানিং প্রেসার 0 থেকে 1, স্ট্যান্ডিং প্রেসার 45। আর 134 হাইড্রোকার্বন 5 থেকে 7, রানিং প্রেসার স্ট্যান্ডিং প্রেসার 65। আর 290 এই গ্যাসটা ব্যবহৃত হয় ডিপ ফ্রিজে। এখানে 290 রানিং প্রেসার 65 থেকে 70 আর স্ট্যান্ডিং প্রেসার 140। কিন্তু আজকে তোমরা এই দুটো সাকশন ডিসচার্জ ঝালাই করা হলো। গ্যাস চার্জের পদ্ধতি কি? এখন যে ঝালাই করলাম আমরা, এখন এনআরবিটা ভালো করে লাগাও, এনআরবির পিনটা লাগাও, যেহেতু গরম ছিল এই জন্য এনআরবি খোলা হয়েছিল। এনআরবিটা ভালো করে সুন্দর করে টাইট করে লাগাও। তাহলে এই ফ্রিজে ছিল R12 gas, সরকার এই গ্যাসটাকে ব্যান্ড করে দিয়েছে, এখন আর এই গ্যাস পাওয়া যায় না, যেহেতু অনেক পুরাতন ফ্রিজ। একটি কথা মনে রাখবে, ডবল ডোর এবং সিঙ্গেল ডোর ফ্রিজের গ্যাস চার্জের পদ্ধতি এক। ডিসচার্জ সাকশন উভয় ঝালাই করে নিলাম ভালো করে। এখন আমরা এনআরবিটা লাগাবো। লাগিয়ে প্রথমে এইটা এনআরবিতে লাগাবে, হ্যাঁ। তাহলে এতে ছিল R12, যেহেতু এই গ্যাসটা বাতিল করে দিয়েছে সরকার, গভর্নমেন্ট এই গ্যাসটা বন্ধ করে দিয়েছে, এটা পরিবেশ বান্ধব না, পরিবেশের ক্ষতি করে। তাহলে যে ফ্রিজে R12 gas ছিল সেই ফ্রিজে আমরা এই তেলটা চেঞ্জ করেছি, করে আমরা 134 অয়েল তেল এখানে আমরা চার্জ করলাম, তাই তো? হ্যাঁ, তাহলে 134 অয়েল দিয়ে দিলাম এখানে। এখন আমরা ভালো করে ভ্যাকুম করব। করার পরে যে ফ্রিজে তোমরা 134 তেল দেবে এবং হাইড্রোকার্বন গ্যাস দিতে হবে।
এই যে হাইড্রোকার্বন 134 হাইড্রোকার্বন, তাহলে 134 তেল, 134 হাইড্রোকার্বন গ্যাস দিতে হবে। হ্যাঁ, যে ফ্রিজে আর 12 গ্যাস থাকবে তেলটা ফেলেই দিয়ে 134 তেল, একতলে আমরা এই ফ্রিজে হাইড্রোকার্বন গ্যাস দেবো। হাইড্রোকার্বন গ্যাসের প্রেশার কত? রানিং প্রেশার 5 থেকে 7, 65। হ্যাঁ, তাহলে এই প্রেশারটা কি? রানিং প্রেশার মানে ফ্রিজ চলা অবস্থায়, আমি এই যে মিটার লাগালাম এর ভিতর যদি গ্যাস থাকতো, এটা ফ্রিজটা রানিং করা অবস্থায় যেটা প্রেশার দেবো তাকে রানিং প্রেশার, আর ফ্রিজটা বন্ধ অবস্থায় যে প্রেশার হবে সেটা হচ্ছে স্ট্যান্ডিং প্রেশার।
স্যার, এখানে আমরা আর 12 গ্যাস কেন ইউজ করছি না?
কোনো ফ্রিজ আর 12 গ্যাস সরকার বন্ধ করে দিয়েছে, এটা পরিবেশ বান্ধব না, ওজোন স্তরকে ক্ষতি করে, এই গ্যাস আর পাওয়া যায় না। এই জন্য আবার একটা জিনিস মনে রাখবে, যে ফ্রিজে কোনো স্টিকারে দিয়ে তুমি বুঝতে পারছো না যে ফ্রিজে কোন গ্যাস ছিল, 134 না 600 কিছুই বোঝা যাচ্ছে না, সেখানে তেলটা ফেলাই দিয়ে 134 তেল আর 134 হাইড্রোকার্বন গ্যাস দিয়ে মোটামুটি চালানো যাবে। তাহলে আমরা কিভাবে গ্যাস চার্জ করব? উভয় সাইড আগে আমরা ঝালাই করে নিলাম, ডিসচার্জ সাকশন, এনআরবিটা লাগিয়েছো ঠিক মতো? আচ্ছা, এনআরবিটা লাগানোর পরে এই যে ম্যানুয়াল গেজ মিটার, গেজ মিটারের এই পিনটা খুলে দিলাম, এটা লাগবে না, প্রয়োজন এখন নাই। তাহলে এই যে পাইপ, এগুলো খুব ভালো করে টাইট করবে। টাইট করার পরে এখন আমরা কি করব? ভ্যাকুম। ভ্যাকুম মানে বায়ু শূন্য করা, এর ভিতর থেকে সম্পূর্ণ বায়ুটাকে শূন্য করতে হবে। বায়ু শূন্য না করলে এখানে ভ্যাকুম লাগাও, এই যে পয়েন্টে ভ্যাকুম লাগাও। তাহলে আমি এই গেজ মিটারের এখান থেকে খুলে দিলে এই পাইপটার সাথে পুরা বডির এখন এর সাথে কানেকশন, এখান থেকে আমি হাওয়াটাকে টেনে নেবো ভ্যাকুম পাম্পের মাধ্যমে। তাহলে এটা আমি খুলে দিলাম, দেওয়ার পরে ভ্যাকুম পাম্প মিনিমাম যখন এই কাঁটা 30-এ আসবে, মাইনাস ভ্যাকুম হয়ে আস্তে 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 -30-এ আসবে, তখন বুঝবে ভ্যাকুম হয়ে গেছে। কমপক্ষে ভ্যাকুম পাম্প দিয়ে করলে 15 থেকে 20 মিনিট হ্যাঁ করতেই হবে।
ওটা খুলে দিতে হবে, নাহলে হবে না।
হ্যাঁ হুম,
ওইটা। এই হচ্ছে।
হ্যাঁ, খুলে দেওয়া হয়েছে।
তাহলে এটার সাথে কানেকশন হয়ে গেছে, এটা ভালো করে লাগিয়েছো, এটার সাথে লাগিয়েছো। তাহলে এইটার সাথে এই পাইপের সাথে এখন ফ্রিজের কানেকশন। তাহলে এ যখন হাওয়াটা টানবে তখন হাওয়াটা ওই দিক থেকে পুরো এখান থেকে টেনে এদিকে বের করে দেবে। ভ্যাকুম পাম্প যখন ভ্যাকুম এই কাঁটা -30-এ এসে যাবে তখন ভ্যাকুম কমপ্লিট হবে।
প্রথমে -30-এ আসবে, তারপরে একবার বন্ধ করব আমরা, 5 মিনিট বন্ধ করে রাখবো। কারণ পুকুরে অনেক সময় দেখা যাচ্ছে জল ছাঁকার সময় আবার কিছুক্ষণ মেশিন স্টপ করলে আবার কিছু কিছু জল আবার চলে আসে। 5 মিনিট স্টপ করব। ভ্যাকুম ভালো করে করতে হবে, ভ্যাকুম না করলে এর ভিতরে যদি হাওয়া থাকে তাহলে এই ক্যাপিলারি টিউবে হাওয়া পেলে পরে আইস জমে গেলে পরে বরফ জমে গেলে চকিং হয়ে যাবে। তাহলে ভ্যাকুম 5 মিনিট ধরে আমি ভ্যাকুম করার পরে ভ্যাকুম পাম্প দিয়ে ভ্যাকুম করা, ভ্যাকুম পাম্প চালু অবস্থায় আমাকে এটা বন্ধ করতে হবে। আমি যদি চালু অবস্থায় বন্ধ না করি তাহলে কি হবে, তাহলে এই যে হাওয়া ফের উল্টো দিক থেকে আবার টেনে নেবে। তাহলে আগে এটা বন্ধ করব, তারপরে ভ্যাকুম পাম্প বন্ধ করব। তাহলে এখন স্টার্ট করো ভ্যাকুম পাম্প। হচ্ছে, যাচ্ছে কাটা আস্তে আস্তে এদিকে। হ্যাঁ, এটাকে তো টাইট দিয়ে দেবো ভালো করে। থাক, ওটা থাক, এইদিকে টাইট দিতে, হ্যাঁ ভালো করে টাইট দাও, ব্যাস ব্যাস থাক, ব্যাস থাক, তাই থাক। হ্যাঁ, তেল কম আছে ভ্যাকুম পাম্পে। হ্যাঁ হ্যাঁ, স্টপ করো, স্টপ করো, পরে আবার ভ্যাকুম। তাহলে এইবার এই নজেলটা খোলো, এটা বন্ধ অবস্থায় খোলো, গ্লাস দিয়ে খোলো। করার সময় দেখো চকিং হয় হোক অসুবিধা নেই। তাহলে আমি প্রথমে এক পাইপ গ্যাস নিয়ে নেবো, এটা বন্ধ থাকবে, ঠিক আছে। তাহলে এক পাইপ লিকুইড আমি নিয়ে নেবো ফার্স্টে। আমরা লিকুইড দেবো, মিটারের দিকে দিবা না। এক পাইপ এখানে ধরো এভাবে লিকুইড আমরা প্রেসার অনুযায়ী দিয়ে দেবো। এটা খুললে পরে এক পাইপ প্রেসার অনুযায়ী লিকুইড চলে যাবে ভিতরে। আবার লক। এবার ফ্রিজটা চালু করে, চালু করো, ফ্রিজ চালু করে আরো আস্তে আস্তে ঝটকায় ঝটকায় গ্যাস আমরা দিতে থাকবো। এক পাইপ গ্যাস প্রেসার অনুযায়ী দিলাম। এরপরে আমাদের এই গ্যাসের রানিং প্রেসার কত, ফ্রিজটা চালু অবস্থায় এই যে আমরা 5 এবং সাথে আরো এক পাইপ গ্যাস দিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে এই যে সাথে চলে আসলো, ঠিক আছে, রানিং প্রেসার। ঠান্ডা হচ্ছে, দেখো তো ভিতরে, সাইডে গরম হচ্ছে না, এই সাইড গরম হচ্ছে,
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, ঠান্ডা হচ্ছে।
ব্যাস। তাহলে প্রেসার অনুযায়ী এখান থেকে কাঁটা যখন 7-এ আসলো, 5 থেকে 7, হাইড্রোকার্বনের প্রেসার কত?
5 থেকে 7।
তাহলে ফ্রিজ বন্ধ অবস্থায় প্রেসার কত থাকবে?
65।
65, ঠিক আছে। তাহলে এইভাবে করে আমরা ফ্রিজে প্রথমে এক পাইপ দেব, তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে ঝটকায় ঝটকায় গ্যাস দেবো। একবারে গ্যাস দিলে কম্প্রেসার জাম হয়ে যাবে। তাহলে এইভাবে তোমরা গ্যাস দিবে। এরপরে এটা খুলে দাও, খুলে দিয়ে এবার সাবানের ফেনা দিয়ে সব জায়গায় চেক করে দেখবে। হ্যাঁ, সাবানের ফেনা দিয়ে চেক করে, হ্যাঁ খুলে দাও, ব্যাস সেফটি লাগিয়ে দাও।
স্যার রানিং রানিং
আর সাবানের ফেনা দিয়ে সব দেখে নেবে, হ্যাঁ কোনো জায়গায় লিক আছে কিনা। আগে ছেঁকিয়ে নাও সাবানের ফেনাটা, এটা দাও।
তো পানি বেরোবে।
উপর থেকে ফেনা বের করো, ওখানে যেখানে জয়েন্ট জয়েন্ট ঝালাই আছে সেখানে দাও। ব্যাস এভাবে চেক করবে, ঝালাই নেই। এখন তাহলে গ্যাস চার্জ হয়ে গেল। তাহলে বোঝা গেল সবাই বিষয়টা, গ্যাস চার্জ করতে পারবে তো ফ্রিজে?
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ পারবো।
ঠিক আছে, তাহলে এইভাবে ফ্রিজে গ্যাস চার্জ করবে। ধন্যবাদ।